কাছে আমি ঘেটে ঘেটে ভালো করে দেখেছি, আমার চ্যালেঞ্জ, এটা সহি তো দূরে কথা, জয়ীফ তো দূরে কথা, ইসরায়েলের রেওয়াতেও নাই। এখন আল্লাহ বললেন যে বক্তার সবচেয়ে ফায়াত্তাবিউনা হাসানা, বক্তার উত্তম কথা ওইগুলোকে গ্রহণ করো। এখন বলেন তো এই কথা উত্তম কথা? চাচা গল্প শুনতে তো ভালো লাগে, আলিফ লায়লা দেখতেও ভালো লাগতো, লাগতো না? আলিফ লায়লা দেখতে ভালো লাগে না? ভালো লাগলে সেটা যে আপনার জন্য এটা কোরআন হয়ে গেল, হাদিস হয়ে গেল, এমনটা নয়। বক্তার প্রত্যেক কথা শুনে মানা যাবে না। আল্লাহ বলছে উত্তম কথাগুলোকে মেনে চলো। আচ্ছা আপনাদেরকে একটু খোলা করে বলি, হাদিস শাস্ত্র তো বুঝবেন না। আচ্ছা বলেন তো, ওই মাছকে বক্তা কি খাওয়ালে এতক্ষণ? রান্না করা গরু গোস খাওয়ালো, তুই মাছ কি মাংস খায় রান্না করা? তো বক্তা খাওয়াচ্ছে যে, আর আপনারা সুবহানাল্লাহ বলছেন। আমাদের ইন্ডিয়াতে হিন্দু দাদারা বিশ্বাস করে যখন রামচন্দ্র, রাম, লক্ষ্মণ, সীতা, এই তিনটা নাম শুনেছেন? রামের স্ত্রীর নাম হচ্ছে সীতা। সীতাকে যখন হরণ করে নিয়ে চলে গেল রাবণ, রাম তখন, ভগবান রাম তখন চিৎকার মেরে কেঁদে বেড়াচ্ছে, কোথায় আমার সীতা? ভগবান কাঁদছে, ভগবানের স্ত্রীকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। কে নিয়ে গেছে? রাবণ। রাবণ লঙ্কাতে নিয়ে চলে গেছে। ভগবান রাম শুধু কান্না করে বেড়াচ্ছে। গিয়ে গাছকে জিজ্ঞেস করছে, গাছ আমার স্ত্রী সীতাকে দেখেছো? কোন দিকে গেছে? কান্না করছে। বনে হরিণকে জিজ্ঞাসা করছে, কোথায় আমার সীতা? চিৎকার মারছে। আর রামের ভক্তর নাম হচ্ছে হনুমান। কে কথা বলেন? হনুমান। হনুমান এসে সঙ্গে সঙ্গে প্রণাম করে বলছে জয় শ্রীরাম। উনি তখন বলছেন যে আমি জানি আপনার সীতাকে কে হরণ করেছে, মানে কিডন্যাপ করেছে। কে? বলছে লঙ্কার রাবণ। তখন হনুমানকে রামচন্দ্র বলছে, আমি কিভাবে আমার স্ত্রীকে ফিরে পেতে পারি, আমাকে একটু বলে দাও। তখন হনুমান বলছে, আজকে সন্ধ্যা লাগার আগেই যদি লঙ্কাতে প্রবেশ করে যদি এই সীতাকে যদি উদ্ধার করা যায় তবে যাবে। এই কথা বলে রাবণ তখন, সরি রামচন্দ্র তখন কান্নাকাটি শুরু করেছে, কিভাবে এখন এই সন্ধ্যাকে আটকে দেবে। হনুমান তখন বলছে, আপনি কোনো টেনশন করবেন না, আপনি একদম নীরবতা থাকেন, আমি তো আছি। একদম হনুমান উঠে উঠে চলে গেছে, আকাশে চলে গেছে একদম। গিয়ে আকাশের যে সূর্যটা আছে ধরে বগলের তলে পুঁতে নিয়েছে, মানে ধরে রেখে দিয়েছে। চাচা বলেন তো কি রেখেছে? সূর্য। কোথায় রেখেছে? হনুমান বগলের তলে রেখেছে। আর কিছু কিছু বর্ণনা আসছে, যার কীর্তিবাসী রামায়ণে আসছে যে না, ওই হনুমান ওই সূর্যকে গিয়ে টুক করে গিলে খেয়ে নিয়েছে, মানে একদম হাঁ করে গিলে খেয়ে নিয়েছে। আপনাদের কথা হাসি পাচ্ছে না? ও, এটা তো খুব ভালো বুঝলেন। হিন্দু ভাইয়েরা বুদ্ধি নাই, সূর্যকে গিলে হনুমান খেয়ে নিয়েছে। চাচা, আমার সাদা মনে সাদা প্রশ্ন, এই পৃথিবী বলতে আপনি কি বুঝেন? পৃথিবী শুধুমাত্র আপনাদের এই রাজশাহী নয়, পৃথিবী শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশে মানুষ আছে 18 কোটি। আমি যে দেশ থেকে এসেছি সে দেশে মানুষের সংখ্যা কত? 140 কোটি। তার মানে বুঝতে পারছেন বাংলাদেশের চাইতে ভারত কত বড়? আপনি বুঝতে পারছেন তাহলে পৃথিবী কত বড়? এই Bharat, Bangladesh, Pakistan, Europe, England, Holland, চীন, Nepal, Bhutan, German, Japan, Saudi, Kuwait, Qatar, Bahrain যা আছে সমস্ত প্রায় 250 খানা রাষ্ট্র নিয়ে একটা পৃথিবী। চিন্তা করেন পৃথিবীটা কত বড়, চিন্তা করতে পারছেন? আপনি এখনো বুঝতে পারেননি যে আল্লাহর সৃষ্টি কত বড়। চাচা, সকালবেলা সূর্যকে দেখতে পাওয়া যায় না, কাল সকালবেলা সূর্যকে দেখবে, সূর্য কতটুকু মনে হয়? এই একটা ছোট্ট না, একটা ভাতের থালার সমান মনে হয় না? চাচা, সূর্য ভাতের থালার সমান নয়। সূর্য কতটুকু জানেন? আমাদের গোটা পৃথিবী চাইতে এক গুণ, দুই গুণ, 100 গুণ, 1000 গুণ নয়, 13 লক্ষ গুণ বড়। মানে বুঝতে পারলেন না মনে হয়? 13 লক্ষ গুণ মানে বুঝেন? মানে আমাদের গোটা পৃথিবী যত বড় তার চাইতে সূর্য প্রায় 13 লক্ষ গুণ সাইজে বড়। মানে আমাদের মতো 13 লক্ষটা পৃথিবী সূর্যকে ঢুকিয়ে দিলে সূর্য টুক করে গিলে খেয়ে নিবে। আমার সাদা মনে সাদা প্রশ্ন, হনুমানজি কিভাবে অত বড় সূর্যকে টুক করে গিলে খেয়ে নিল?